প্রাইমারি স্কুল গুলো যেখানে এরকম ভাবে এখনো লেখাপড়ার তেমন কোনো তদারকি নেই সেখানে গরিব প্রায় পড়ে আছে কিন্তু ধরাত্ম ব্যক্তিরা তারা এদেশে আলাদা স্কুল করে নিয়েছে যেমন জলসেরি ক্যান্টনমেন্টে আপনারা জলসেরির দিকে তাকিয়ে দেখেন সেখানে ধরাত্ম ব্যক্তিদের সন্তানই একমাত্র পড়াশোনা করে সেখানে তাদের তদারকি ভিন্ন সেখানে স্বাভাবিক কোনো গরিবের সন্তান ভর্তি হতে পারে না কথা বলেন ঠিক কিনা এই জল শ্রী ক্যান্টনমেন্ট তারও আমাদের রূপগঞ্জের অসংখ্য জায়গা দখল করে নিয়েছিল এই আমরা দেখেছি এই আর্মিদের বর্বরতা তারা এদেশের রূপগঞ্জের মানুষের উপরে গুলি বর্ষণ করেছিল হাজার রূপগঞ্জের মা বোনদেরকে হাজার যুবকদেরকে হত্যা করা হয়েছিল তার বিচার তো আমরা কখনো দেখি নাই পায় নাই বরঞ্চ আমরা তো এই জিনিসগুলো দেখি বাংলাদেশের মানুষ আমরা স্বাধীন চেতনার মানুষগুলোকে তারা কেমন জানি জিম্মি করে রেখেছে আমাদের স্বাধীনতার মানুষ আমরা যে স্বাধীনতা অর্জন করেছি প্রকৃত পক্ষে সেই স্বাধীনতা এখন আমরা অর্জন করতে পারি নাই আপনারা আমাদের পাশে চম্পারা দেখেছেন যেখানে অস্ত্রের ঝঞ্ঝনানি শুরু হয়ে যায় যেখানে মাদুকের আকরা। মাদক ব্যবসায়ীদের মূল স্থান হয়েছে আপনারা জানেন পুরো রূপগঞ্জের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ভৌগোলিক সীমানায় সেই দাউদপুর থেকে নিয়ে আমাদের ডেমরা ব্রিজ পর্যন্ত সেই তারাবু পৌরসভা থেকে নিয়ে কায়েদ নাওরা পর্যন্ত আমাদের এই ভৌগোলিক সীমানার ভিতরে আমরা দেখতে পাচ্ছি আহারে যারা এই রূপগঞ্জের নাম দিয়েছিল রূপগঞ্জ এদেশের রূপ লাবণ্য সুন্দর আমাদের রূপগঞ্জে একদিকে যেমন শীতল লক্ষা নদী বয়ে গিয়েছে আমাদের রূপগঞ্জে একদিকে সেই পলখা থেকে নিয়ে আপনারা দাউদপুর ইউনিয়নে দেখবেন লাল এলাকা এত সুন্দর পাহাড়ি টিরা টিরা এত সুন্দর আপনার কায়েদ পাড়ার অঞ্চলের দিকে তাকিয়ে দেখেন এক সবুজের সমারোহ কি পরিমাণ ধানের চাষ হতো কি পরিমাণ মাংসের এখানে খাদ্য উৎপাদন হতো কিন্তু আমরা দেখতে পাচ্ছি রূপগঞ্জের রূপ নষ্ট করে দিয়ে পুরা রূপগঞ্জকে মরুভূমিতে পরিণত করছে কথা বলেন ঠিক কিনা যেই পরিমাণ বালু রূপগঞ্জের ভিতরে ভরাট করা হচ্ছে এই রূপগঞ্জে এরকম ভাবে বালুর এই জমিগুলোতে দুই একটা খেজুর গাছ আর দুই একটা উঠ ছেড়ে দিলে তাকে আর মরুভূমিতে যাওয়া লাগবে না মরুভূমি দেখতে হলে রূপগঞ্জে আসতেই চলবে কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা আজকে আমরা এরকম স্পষ্ট ভাষায় বলতে চাই আমি রূপগঞ্জের সন্তান হিসাবে রূপগঞ্জের পক্ষ হয়ে আজকে আপনাদের সামনে আমার কালাম থেকে বিষয়গুলোকে তুলে ধরতে চাই যে সমস্ত নেতাদের চামচামি করে আজকে তোমরা দোকান থেকে চাঁদা গ্রহণ করো যে সমস্ত নেতাদের চামচামি আর গুলামি করে আরেকজনের জাগার ভিতরে গিয়ে খোঁটা এরকম ভাবে জাগা দখল করে নাও ربنا أرنا الذين أضلنا من আল্লাহ বলেন হাশর ময়দানে সমস্ত হাশরের বাসীদেরকে দিন দ্বারা করা হবে আমার আল্লাহ হাসর ময়দানে নিজের কুদরতি জবাবে ঘোষণা দিয়ে বলবে ও হাশর দшин বল লিমানিল মুলকু লিয়াম এই ময়দানে কার ক্ষমতা কার আধিপত্য কার কার হুকুম আজকে বিচার চলবে বলতো দেখি সমস্ত হাসরের ময়দান স্তব্ধ হয়ে যাবে কথা বলেন সাহস নাই সমস্ত হাসর বাসী যখন স্তব্ধ হয়ে যাবে আমার এবার নিজের পুত্র সবাব দিয়ে নিজেই উত্তর দিয়ে বলবে

আজকের দিনের রাজত্ব আজকের দিনের ক্ষমতা আজকের দিনের এরকম ভাবে শাসন করার ক্ষমতা আমি আল্লাহ